প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে পেঁপে চাষ করে। বন্ধুরা আপনারাও কিন্তু চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করতে পারেন। বন্ধুরা এই পেঁপে চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে পেঁপেগুলো চাষ করতে পারেন। বন্ধুরা এই পেঁপে চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই পেঁপের যে বীজগুলো রয়েছে বন্ধুরা, বীজগুলো যদি রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের এই পেঁপের ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হয়। বন্ধুরা এই পেঁপেগুলো কিন্তু কাঁচা অবস্থায় সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাকা অবস্থায় কমলা বর্ণের হয়ে থাকে। বন্ধুরা এই পেঁপেগুলোই কিন্তু আমরা চাষ করে থাকি। বন্ধুরা আপনারা কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে খুবই সহজ উপায়ে কিন্তু এই পেঁপেগুলো চাষ করতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা পেঁপেগুলো কাঁচা অবস্থায় সবুজ বর্ণের এবং পাকা অবস্থায় কমলা বর্ণের হবে। বন্ধুরা এই পেঁপের বীজগুলোই কিন্তু আপনাকে রোপণ করতে হবে, তাহলে দেখবেন যে আপনাদের ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে। বন্ধুরা এই পেঁপে খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা অত্যন্ত কার্যকরী এই পেঁপেগুলো বন্ধুরা আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি, আপনারা কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। বন্ধুরা বন্ধুরা এই পেঁপে গাছগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে কিন্তু চাষ করে থাকে। তো আপনারাও কিন্তু চাইলে কিন্তু বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে কিন্তু এই পেঁপে গাছগুলো চাষ করতে পারেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে পেঁপে গাছ, এই পেঁপে গাছের চারাগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু মানে রোপণ করেছে। দেখে নিন বন্ধুরা এই পেঁপে গাছ চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে শুধু এই যে পেঁপে গাছের যে চারাগুলো রয়েছে বন্ধুরা, এই চারাগুলোই কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু রোপণ করেছে। তো আপনারাও চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই পেঁপে গাছের চারাগুলো আপনারা রোপণ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা এই পেঁপে চাষে কিন্তু আপনাদের তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে এই পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।